আসসালামু আলাইকুম। এই ঘেরে আজকে মাছ ধরা হবে। নৌকা নিয়ে জহিরুল ভাই চলে গেছে মাছ ধাওয়াইতে। তো মাছ এক পাশে আনার পর তারপর জাল ফেলা হবে। তো অবশেষে জাল নিয়ে নামতেছে। আস্তে আস্তে জালগুলো নিয়ে নামার পর এখন জালগুলো প্রস্তুত করতে হবে। জালের দুই মাথা দুই পাশে নিয়ে যেতে হবে। তো ওরা সেভাবেই করতেছে। তো এরা জালগুলো ঠিক করে নিতেছে। তো এই পাশ দিয়ে জাল টানতে টানতে অনেক দূর আসছে এবং ওই পাশে ওরাও চলে গেছে। তো আস্তে আস্তে জাল টানতেছে। জাল টানতে টানতে এক পর্যায়ে মোটামুটি আপনার ঘেরের কর্নারে চলে এসেছে। তো জাল এখন আস্তে আস্তে ছোট করবে আর মাছগুলো এক এক পাশে আনবে। তো কিছু মাছ বেরোয় যাইতেছে, এগুলো যায়। আসলে আজকে হইলো মাছ ধরবে না আর কি, আজকে ওই কিছু চাবলি মাছের ধরার কথা, আর পোনা মাছ যেগুলো ওইগুলো আবার ছেড়ে দেবে। এই কারণে তো এদিকে দুই তিনজন জালের পাইন না আর কি, আর ওই পাশের দড়ি যেটাকে বলে ওইটা টানতেছে। এখন জাল উঠে পরে উপরে আটকানো থাকবে, ভিতরে মাছ থাকবে। তো মোটামুটি জাল টানা শেষ। এখন মাছগুলা আস্তে আস্তে জালগুলো সুন্দর সুন্দর করে কাজ করতেছে সবাই।
তো এখন আপনার রোদ অনেক, এই জায়গায় অনেক গরম, যারা পানিতে আছে পানিটাও মোটামুটি গরম আছে। তো প্রায় অনেক মাছ, মাছের পোনা, বেশি পোনা মাছের আর কি, বাচ্চা মাছ, ওইটাই পানি দিয়ে রাখতেছে যাতে মরে না যায়।
এ বিরগিটের সাইজ দেই।
তো এখন এই মাছ থেকে শুধু চাপলি মাছগুলো উঠানো হবে। চাপলি মাছগুলো নেওয়ার পর বাকি মাছগুলো সব ওই যেগুলো পোনা মাছ, বড় মাছের পোনা, ওইগুলো ছেড়ে দেওয়া হবে। তো আমি একেবারে পানিতে নেমে গেছি। ওইখানে হলো
ভাই তুই আমার মাছ ধরতে এবার আমরা 10 দিন, এবার 10 দিন ধরতে পারবা। নিয়ে ভালো সাইজ হয়েছে, দেখছিস না?
না না, ও হিন্দি নামটা হালাই। কেরা দেখছো? ভাই, এই যে এই যে এই যে এই যে।
এই মাছ বাঁচবে না।
ভাই তুই মাছটা হালা তুই পরে বাস।
এই মাছ পাটতলা।
মাছে কোনো সমস্যা না, মাছ এইরকম হালান সবচেয়ে ঠিক আছে। মাছ একবারে পাক।
আন দেবেন হাতালি।
এবারে আষাঢ় মাস আসছে, আর এক মাস আছে।
কইেন কইেন কইেন।
তো মাছ ধরা প্রায় শেষ, মাছ ধরা একদম শেষের ভাগে। এদিকে মেঘের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং ভালো থাকেন। আল্লাহ হাফেজ।